আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আমার reaction ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা চমৎকার গান নিয়ে আসলাম, অসাধারণ একটি গান, Khalid হাসান, শিল্পী Khalid হাসানের একটি গান। তো শিল্পী Khalid হাসান মিলু না, শিল্পী Khalid হাসান মিলু একজন এবং Khalid হাসান একজন। তো তার গানটি শুনবো। গানটির নাম হচ্ছে ফেরানো গেল না কিছুতেই। খুবই সুন্দর একটা গান, চলুন গানটি শোনা যাক। ওকে,
কোনো
আচ্ছা, মিউজিকটা অসাধারণ না? খুবই চমৎকার একটা মিউজিক।
কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
ও খুব সুন্দর, অসাধারণ একটা মিউজিক, অসাধারণ।
কোনো বাঁধনে, কোনো বাঁধনে বাঁধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে। সে যে হৃদয় পথের রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমেষে। কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
ও ভাই রে ভাই, কি রকম গান দেখছেন, একে অসাধারণ, এত সুন্দর মিউজিক আর এত সুন্দর যে গানের সাউন্ড ভোকালগুলো অসাধারণ লাগতেছে, কত চমৎকার না? চলুন বাকিটা শোনা যাক।
কি কারণ যায়নি সে বলে, কি ভুল আমি করেছি ভুলে। অজস্রবার আমি ক্ষমা চেয়েছি নিজে জ্বলে, কি কারণ যায়নি সে বলে। সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে।
ও অস্থির, অস্থির গান,
কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
চমৎকার।
নিঃসীমা ধারে পথ চলা, নিজের সাথেই কথা বলা, বিষণ্ণতা বন্ধু যখন চেতনাতে, নিঃসীমা ধারে পথ চলা, সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমেষে।
ওয়াও, সুন্দর গান, সুন্দর।
কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে, কোনো বাঁধনে বাঁধা তো গেল না তাকে, বাঁধা গেল না কিছুতে।
হুম, ওকে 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 গাইস, অসাধারণ, অসাধারণ, চমৎকার চমৎকার একটা গান শুনলাম শিল্পী Khalid হাসানের, ফেরানো গেল না কিছুতেই। অসাধারণ একটা গান শুনলাম। গানের সাউন্ডগুলো যে এত সুন্দর ছিল, এত মিউজিকগুলো এত সুন্দর ছিল, আসলে হৃদয়ের ভিতর যে এই গানটি এত আকর্ষণ করে, খুবই খুবই সুন্দর লাগলো। শুনলেন কিরকম লাগলো অবশ্যই বুঝলেন।
এরকম গান আমরা বর্তমান যুগে খুব মিস করি। হয়তো আগামী দিনে এই ধরনের গানগুলো শুনতে পারবো কিনা এরকম নতুন পর্যায়ে নতুন কিছু নিয়ে, কিন্তু বর্তমান যুগে যেসব গান আমরা শুনি এসব গান আর আগেকার গানের মধ্যে অনেক অনেক পার্থক্য, অনেক, যেটা বলে শেষ করা যায় না। আর শিল্পীরা গান লিখতে লিখতে বর্তমান পর্যায়ে যে এমন হয়ে গেছে যে গানের নিয়ম শৃঙ্খলা, গানের ধরন কিছুতেই বর্তমান শৃঙ্খলাবদ্ধ নেই। আসলে এসব গান খুবই জনপ্রিয়তা একসময়কার ছিল এবং বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আশা করি অবশ্যই ভালো লাগছে সবার। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।